আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে আরও একটি ডিভাইস নিয়ে আসলাম, অপ্পোর একটা ডিভাইস Oppo A3, যে ফোনটি অনেক জনপ্রিয় এবং অনেক ভালো একটা ফোন। যে ভাই 20,000 টাকার মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফোন। কেননা এই ফোনটা যারা গেমিং অথবা ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এবং অপ্পোর তো প্রথমত যে ফোনে যে বিল কোয়ালিটি তো অনেক বেটার এই ফোনটা দীর্ঘ দিন ব্যবহার করার জন্য কিন্তু আপনারা এই ফোনটা ইউজ করতে পারেন। তো Oppo A3 একটা মডেল, এটা র্যাম পাবেন 6 GB RAM, 128 GB phone memory এবং এটাতে পাবেন 5100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। তো এবং এটাতে পাবেন 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল। এবং এই ফোনটাতে কিন্তু snapdragon 6s Gen 1-এর processor ব্যবহার করা হয়েছে। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। ভাই ফোনটা মাশাআল্লাহ অনেক ভালো এবং অনেক ভালো একটা রেজাল্ট। আমরা বিক্রি করার দিক থেকে বলতেছি যে হিউজ পরিমাণ সেল করেছি, তারপরেও আল্লাহর রহমতে এই ফোনটাতে কোনো প্রবলেম হয়নি। এবং এই ফোনটা আনবক্সিং করার পরে কিন্তু আপনারা ফোনের সাথে একটা পেয়ে যাবেন একটি কাভার। কাভারটা কিন্তু বুঝতেই পারতেছেন অনেক সফট। এবং এই ফোনের কালার হবে দুইটা, হোয়াইট এবং ব্ল্যাক। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার প্রাইস মাত্র 19,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। বলেছিলাম 45 ওয়াটের সুপারভোগের চার্জার, এই সেই 45 ওয়াটের সুপারভোগ চার্জার। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি। এবং আমাদের কাছ থেকে যে প্রাইসটা জানবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ফোনের এই প্রাইস দিয়ে দাম দিয়ে কিনলে আপনারা ঠকবেন না। এবং ক্যামেরার কথা যে বলেছিলাম, এই দেখেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ক্যামেরাটা কিন্তু অসাম এবং অনেক ক্লিয়ার একটা ক্যামেরা। যারা ফটোশুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং ফ্রন্ট ক্যামেরাটা দেখেন যে অনেক গর্জিয়াস একটি ক্যামেরা। তো এই টাকার মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফোন। ধন্যবাদ।